আসসালামু আলাইকুম। টার্গেট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ইংরেজির 2 নাম্বার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা একটা ক্লাস কমপ্লিট করেছি এবং আমাদের সাধারণ জ্ঞানের উপরে যে জাহাঙ্গীরনগরে যে টাইপের প্রশ্ন হয় ওইটার উপরে আমরা ইতিমধ্যে দুইটা ক্লাস কমপ্লিট করেছি। এভাবে কিন্তু আমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিয়মিত চলতে থাকবে। এখানে দেখতে পাচ্ছ দুইটা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কেন্দ্রীয় শহীদ মিনার এবং এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা হল। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আসলে এতটা সুন্দর, তোমরা যদি ওইখানে না যাও তাহলে তুমি কখনোই বুঝতে পারবে না। তো তোমরা যারা জাহাঙ্গীরনগরের জন্য প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে হচ্ছে সি ইউনিট এবং বি ইউনিটের জন্য, তাদের কিন্তু খুবই ভালো একটা প্রিপারেশন লাগবে। কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্নের যে প্যাটার্ন ওইটা হচ্ছে অনেকটাই ভিন্ন। তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো এই বিষয়টা। তো দেখো, যাই হোক, আমাদের প্রশ্নের পর্যায়ে যাওয়া যাক। এখানে আমি তোমাদের হচ্ছে বেশ কিছু প্রশ্ন তোমাদের দেখাবো। নর্মালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় তোমাদের যে টাইপের প্রশ্নগুলো হবে ওইগুলোর উপরে বেস করে কিন্তু আমি তোমাদের এই ক্লাসগুলো নিয়ে থাকি। তো এখানে আমি তোমাদের যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো তুমি প্রথমে নিজে নিজে গেস করার চেষ্টা করবে। তো দেখো এখানে তোমাদের কয়টা রাইট অ্যান্সার হয়। আমাদের প্রথম প্রশ্ন, carbon and oxygen dash carbon dioxide, the missing word is. তো এখানে তোমাদের কি হবে? তো এখানে তোমাদের অ্যান্সার কি হবে? দেখো, compose, are compose of, composed of, is composed of. তো এখানে একটু গেস করো তো এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে অ্যান্ড আছে, তাই না? অ্যান্ড আছে এবং অ্যান্ড যুক্ত দুইটা সাবজেক্ট আছে এখানে, একটা হচ্ছে অক্সিজেন এবং আরেকটা হচ্ছে কার্বন। তো এখানে অ্যান্ড যুক্ত এবং হচ্ছে দুইটা সাবজেক্ট যেহেতু আছে, তার মানে এটা হচ্ছে আমাদের প্লুরাল। তো সেক্ষেত্রে আমাদের এখানে যে ভার্বটা হবে সে ভার্বটা কি নেওয়া লাগবে? প্লুরাল নেওয়া লাগবে। তোমরা হয়তো এখানে মনে করতে পারো যে এই দুইটা মিলে হচ্ছে একটা বিষয়কে বোঝাচ্ছে, তো এটা কিন্তু হবে না। এখানে তোমরা যদি সিঙ্গুলার মনে করো, সিঙ্গুলার কিন্তু এখানে হবে না, এখানে হবে হচ্ছে প্লুরাল, কারণ এখানে কার্বন এবং অক্সিজেন দুইটার কথা বলা হচ্ছে। সেক্ষেত্রে এটা যেহেতু প্লুরাল, তো সেক্ষেত্রে আমাদের এখানে ভার্বটা কি নিতে হবে? প্লুরাল নিতে হবে। তো এখানে তোমরা যদি হচ্ছে কম্পোস্ট অফ দাও, এটা দিলে কিন্তু হবে না, কারণ এখানে একটা ভার্ব নিতে হবে। তো ভার্বটা কি হবে এখানে? ভার্বটা হবে হচ্ছে আর। তো এখানে অপশন ডি, বি এবং এ এই তিনটাই হচ্ছে কাটা। এখানে ভার্বটা আর নিতে হবে এবং কম্পোস্ট অফ নেওয়া লাগবে, কারণ কার্বন এবং অক্সিজেন এই দুইটা মিলেই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গঠিত হয়, ওইটা হচ্ছে এখানে বোঝানো হচ্ছে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে নাও জানতে পারো, আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি। একটা হচ্ছে কনসিস্ট, কনসিস্ট হচ্ছে একটা শব্দ, এটার সাথে হচ্ছে প্রিপোজিশন দুইভাবে ইউজ হয়, ঠিক আছে? দুইটা প্রিপোজিশন তুমি এখানে ইউজ করতে পারবে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে। একটা হচ্ছে ইন এবং আরেকটা হচ্ছে এই যে এখানে যেটা দেখলে সেটা হচ্ছে অফ। কনসিস্ট অন, ইন এবং অফ। তো ইনটা হবে হচ্ছে যখন ধরো হচ্ছে কোনো কিছু নিহিত থাকা বোঝাবে, নিহিত, আর যেটা হচ্ছে গঠিত থাকা বোঝাবে তখন হচ্ছে অফ হবে। যেমন এখানে এটাই বোঝানো হচ্ছে যে অক্সিজেন এবং কার্বন এই দুইটা মিলে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গঠিত হয়। তো সেক্ষেত্রে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কম্পোজিশনের সাথে কি হবে? অফ হবে। যাই হোক, আমাদের নেক্সট কোশ্চেন, এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে সেটা একটু গেস করো। 2/3 of the mega city dash, এখানে তোমাদের অ্যান্সার কি হবে? দেখো এখানে আমি তোমাদের যে প্রশ্নটা দিয়েছি এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা ফ্র্যাকশনের প্রশ্ন।
তো তোমরা হয়তো ফ্র্যাকশনের প্রশ্ন অনেকেই জানো বা অনেকে নাও জানতে পারো। আমি তোমাদের জাস্ট এই প্রশ্ন থেকে এই ফ্র্যাকশনটা তোমাদের প্রায় অনেকটাই ক্লিয়ার করে দেবো। দেখো তোমাদের যদি কখনো ফ্র্যাকশন থাকে, যেমন এখানে 2/3 আছে, মানে হচ্ছে 2/3, তো এরকম যদি ফ্র্যাকশন থাকে তাহলে ফ্র্যাকশন বাদ দিবা, ওইটার দরকার নেই। ফ্র্যাকশনের পরবর্তীতে যে সাবজেক্টটা থাকবে সেটা অনুযায়ী তোমার হচ্ছে এখানে ভার্ব নেওয়া লাগবে। তো এখানে দেখো কি বলা আছে, the mega city. তো the mega city মানে কি, এখানে একটা শহর অবশ্যই। তো যেহেতু এখানে একটা শহরের হবে, তো সেক্ষেত্রে এখানে তোমাদের যে ভার্বটা আছে সে ভার্বটা কি নেওয়া লাগবে, সিঙ্গুলার। তো সেক্ষেত্রে এখানে দেখো তো সিঙ্গুলার কোথায় আছে, এখানে দেখো হ্যাভ আছে অপশন এ এবং বি এর মধ্যে, এই দুইটাই কাটা, কারণ এখানে হ্যাভ যেটা আছে হ্যাভ হচ্ছে প্লুরাল। তো এখানে দেখো তো তাহলে কোনটা অ্যান্সার হয়, এখানে অপশন ডিতে হচ্ছে হ্যাজ ডেস্ট্রয়েড বাই ডাইনামাইট, আর এটা হচ্ছে has been destroyed by dynamite. এখানে আমাদের অপশন সিটা হচ্ছে রাইট, এখানে বিনটা আনতে হবে। আর এখানে তোমাদের হচ্ছে ফ্র্যাকশনের মধ্যে আরও একটা আমি জিনিস শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে দেখো 2 আছে তাই না, এখানে যদি ধরো 1 থাকতো, এই একের চাইতে যতই থাকুক, ঠিক আছে, 1/3 এটা চাইতে বা হচ্ছে 2/3, তারপর হচ্ছে 2/4, মানে মোট কথা হচ্ছে এখানে 2 যে আছে, 2 এর জায়গায় যদি 1 থাকতো, ওই 1 বাদে 2 3 4 যত যাই এখানে থাকুক না কেন ওইটার সাথে কিন্তু এখানে এর যুক্ত হবে। আর যদি এখানে 2 এর জায়গায় শুধু 1 থাকতো তাহলে কিন্তু এখানে এর যুক্ততা হতো না। এটা হয়তো তোমরা অনেকেই পারো। আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। I don't know who dash the chair, এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে? এখানে তোমাদের রাইট অ্যান্সারটা হবে হচ্ছে ব্রোক। কিন্তু এই ব্রোক কেন হলো এটা একটু তোমার হচ্ছে বুঝতে হবে। এখানে এই সেন্টেন্সে আসলে কি বোঝানো হচ্ছে, I don't know আমি জানি না, who dash the chair, এখানে প্রত্যেকটার মধ্যে ব্রেক আছে, মানে হচ্ছে ভাঙ্গা, ব্রেক মানে কি ভাঙ্গা, মানে এখানে তুমি যদি ব্রেকস দাও, এখানে যদি ব্রেকস দাও তাহলে কি হবে, আমি জানি না চেয়ারটাকে ভাঙ্গে, এটা আসলে অর্থপূর্ণ সেভাবে হচ্ছে না। এখানে তুমি যদি ব্রোক দাও, ব্রোকটা হচ্ছে তোমার ভার্বের V2, মানে আমি জানি না চেয়ারটা কে ভেঙেছে, মানে এখানে কিন্তু ওই অর্থটাই দিচ্ছে যে আমি জানি না চেয়ারটাকে ভেঙেছে, মানে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। তো সেক্ষেত্রে এখানে তোমার অ্যান্সারটা হবে হচ্ছে ব্রোক, ভার্বের পাস্ট ফর্ম তোমার নিতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, the number of students seeking admission in school dash increased, এখানে তোমাদের অ্যান্সার কি হবে? তুমি যদি অ্যান্সারটা ধরতে পারো, তুমি যদি এই প্রশ্নটা ধরতে পারো, তাহলে এটার অ্যান্সার বের করতে তোমার হচ্ছে জাস্ট 20 সেকেন্ড সময় লাগবে সর্বোচ্চ, এর চাইতে বেশি না। এখানে এই প্রশ্নটা, এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন, তোমরা সবাই একটু গেস করো তো এখানে তোমাদের অ্যান্সার কি হয়। আর এখানে আমি তোমাদের যতগুলো প্রশ্ন দেখাবো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তুমি করবে এবং সর্বশেষ তুমি জানাবে কমেন্ট করে যে এখানে যতগুলো প্রশ্ন ছিল তার মধ্যে তুমি কয়টা অ্যান্সার করতে পেরেছো। তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে যদি কখনো হচ্ছে the number of থাকে তাহলে তুমি মনে রাখবা এটার পরে তোমার যে ভার্বটা নেওয়া লাগবে এই ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? এই ভার্বটা কি হবে? সিঙ্গুলার। তো সেক্ষেত্রে দেখো the number of students seeking admission, এখানে যাই হোক এত কিছু তোমার দেখার কোনো প্রয়োজন নেই, তুমি সরাসরি ভার্বে চলে আসো। তো এখানে ভার্বে আসার পরে দেখো তো কোনটা হয়, এখানে কি হ্যাভ হয় না, have plural, এই দুইটাই প্রথমে কাটা দিলাম। তো এরপরে তুমি কি ইজ দিতে পারবে, এখানে যেহেতু ইনক্রিজড আছে, ভার্বের সাথে ইডি যুক্ত আছে, তো সেক্ষেত্রে এখানে আমাদের হ্যাজ হচ্ছে রাইট। যাই হোক এটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমাদের অ্যান্সার কি হবে তোমরা সবাই একটু গেস করো। এখানে আমি তোমাদের যে দুইটা প্রশ্ন দিয়েছি, এই দুইটা প্রশ্ন আসলে তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন। তো এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা সবাই জানাবে। যদি তুমি এটার অ্যান্সার জানো তাহলে ধরবো যে তুমি হচ্ছে ভালো ইংলিশ জানো। তো এখানে তোমাদের কি হবে দেখো, a fire in the dash building could be a problem for fire fighters. এখানে তোমাদের অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার তোমরা প্রত্যেকেই করো, দেখি কে কে এটার অ্যান্সার জানো। দেখো এখানে যে টপিকের এই প্রশ্নটা, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভের প্রশ্ন এবং অ্যাডজেক্টিভের মধ্যে হচ্ছে একটা রুল আছে, সেটা হচ্ছে হাইফেনেটেড অ্যাডজেক্টিভ। আমি তোমাদের সবাইকে একটা টাস্ক দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই হাইফেনেটেড অ্যাডজেক্টিভ তোমরা সবাই শিখে নেবে। যদি তুমি না জানো তুমি এখনই শিখে নাও, কারণ এখান থেকে তোমার প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখো তোমাদের যদি হাইফেনেটেড অ্যাডজেক্টিভ থাকে, যেমন এই যে এখানে দেখো হাইফেন আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আবার এখানে আছে, আবার দেখো এখানে নেই। তুমি যদি দেখো যে একের অধিক মানে অপশনের মধ্যে হাইফেন আছে আবার একটার মধ্যে নেই, তাহলে তুমি এখানে ধরে নিবা যে হাইফেন যেখানে আছে ওইটা হয়তো অগ্রাধিকার পাবে। তুমি জাস্ট অ্যান্সারটা দেখবে, অ্যান্সারটা মেলে নাকি। তুমি জাস্ট মনে রাখবা যে হাইফেনেটেড অ্যাডজেক্টিভের মধ্যে তুমি কখনো হচ্ছে প্লুরাল করতে পারবে না, প্লুরাল হবে না। হাইফেনেটেড অ্যাডজেক্টিভ কি হবে? অলওয়েজ সিঙ্গুলার। এবং হাইফেনেটেড অ্যাডজেক্টিভের সাথে তুমি হচ্ছে কখনো এস বা ইএস এগুলো তুমি যুক্ত করতে পারবে না। আর হাইফেনেটেড অ্যাডজেক্টিভের মধ্যে একটা সিকোয়েন্স আছে, তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো এই সিকোয়েন্সটা তুমি ধরতে পারবে। দেখো এখানে তোমাদের এটার মধ্যে কোনো এস ইএস যুক্ত নেই, তার মানে এইটাও হতে পারে। আবার এখানে অপশন এ যেটা আছে এখানে কোনো এস বিএস যুক্ত নেই, শুধু এখানে যুক্ত আছে এবং এটার মধ্যে হাইফেন নেই, তার মানে সি এবং ডি কাটা দিলাম। এখন এ এবং বি এই দুইটার মধ্যে হচ্ছে তোমার রাইট অ্যান্সারটা নির্ণয় করতে হবে। তুমি জাস্ট মনে রাখো যে এখানে তোমাদের যদি স্টোরি টল থাকে বা টল স্টোরি থাকে, তুমি জাস্ট মনে রাখবা এই স্টোরিটা হচ্ছে আগে আসবে এবং টল হচ্ছে পরে যাবে, ঠিক আছে? তুমি জাস্ট এটা মনে রাখবা। তো সেক্ষেত্রে এখানে অপশন এ হচ্ছে রাইট। নেক্সট কোশ্চেন দেখো, I was simply impressed to see dash majestic palace. এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই একই হাইফেনেটেড অ্যাডজেক্টিভের একটা প্রশ্ন। তো সেক্ষেত্রে দেখো এখানে হচ্ছে হাইফেন নেই, তার মানে এখানে এটা আমরা কাটা দিলাম। আবার এখানে দেখো 10 ইয়ার্স আছে, এটার সাথে এর যুক্ত আছে, তার মানে এটা আমরা কাটা দিলাম। তারপরে এখানে দেখো এর যুক্ত আছে, তার মানে আমরা এটাও কাটা দিলাম। এখানে আমাদের সি, এ এবং ডি প্রত্যেকটাই কাটা, এখানে আমাদের হবে হচ্ছে option B, a 10 year old, ঠিক আছে? এ 10 ইয়ার ওল্ড, এটা হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার হাইফেনেটেড অ্যাডজেক্টিভের মধ্যে। আর এখানে আমি তোমাদের আরও একটা জিনিস বলছি, সেটা হচ্ছে তোমাদের ধরো হাইফেনেটেড অ্যাডজেক্টিভের মধ্যে যদি এইরকম থাকতো, ধরো এখানে অপশন ই দেয়া আছে, এখানে ধরো এরকম আছে এ 10, তারপর হচ্ছে ওল্ড তারপরে ইয়ার দেয়া আছে। ধরো এখানে হচ্ছে প্রত্যেকটার মধ্যে হাইফেন আছে, তাহলে তুমি কোনটা অ্যান্সার করতে? তুমি কি এটা অ্যান্সার করতে নাকি এইটা? অবশ্যই তোমার এটা অ্যান্সার করতে হবে, কারণ ওল্ড হচ্ছে আগে আসে না, ইয়ারের আগে ওল্ড আসে না, আগে হচ্ছে এখানে ওল্ড আসবে, দুঃখিত ইয়ার আসবে, তারপরে হচ্ছে ওল্ড আসবে, ঠিক আছে? তুমি কি কখনো বলো যে I am old years, নাকি বলো I am old years, মানে I am years old, কোনটা বলো? অবশ্যই I am years old বলো সামথিং। যাই হোক, তো দেখো তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে সি ইউনিটে, তাদের জন্য আমাদের একটা সুপার একটা কোর্স শুরু হতে যাচ্ছে আগামী 20 ডিসেম্বর থেকে। তো এখানে তোমরা কি কি পাবে আমি একটু তোমাদের জানাচ্ছি। আমাদের এই কোর্সটা মেইনলি হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংরেজির জন্য। জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমরা হয়তো জানো যে সাধারণ জ্ঞানের মধ্যে নর্মালি অন্যান্য ভার্সিটিতে যেভাবে সাধারণ জ্ঞান প্রশ্ন হয় ওই রকম হয় না। এখানে উল্লেখই থাকে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, যেমন জাহাঙ্গীরনগর সি ইউনিটে যে ডিপার্টমেন্টগুলো আছে ওইগুলো থেকে হচ্ছে এখানে প্রশ্ন হয়। তো ওই জিনিসগুলো আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর আমাদের এখানে তোমাদের ভর্তি ফি খুবই কম। এখানে তোমরা মোট ক্লাস পাবে 35টা, তার মধ্যে জিকের উপরে ক্লাস পাবে হচ্ছে 20টা, ইংরেজির উপরে ক্লাস পাবে হচ্ছে 15টা। আর আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস হবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আসলে লোকাল কোয়ালিটির কোনো ক্লাস এখানে তোমাদের নেওয়া হবে না। আর প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, তোমরা চাইলে পরবর্তী সময় ভর্তি হতে পারবে। আর আমাদের কোর্স থেকে আশা করি তোমাদের জিকে ইংলিশ অনেকটাই হয়ে যাবে, প্রায় হয়ে যাবে প্রিপারেশন। আর যাবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের এখানে তোমরা হচ্ছে বিশেষ একটা সাপোর্ট অবশ্যই পাবে। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে হচ্ছে যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি যোগাযোগ করবে। এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যেখানে একটা মিডিয়ামে জানাতে পারো। আমাদের এখানে ভর্তি ফি ছিল হচ্ছে 1500 টাকা, তবে তোমাদের জন্য বিশেষ অফারে বর্তমানে ভর্তি ফি হচ্ছে 1000। তো এখানে 15 ডিসেম্বর নেওয়ার কথা ছিল, তবে আমাদের এটা শুরু হবে 20 ডিসেম্বর থেকে। আমি তোমাদের সবাইকে বলবো যে আমাদের এখানে তোমরা যে সাপোর্টটা পাবে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য, এটা আসলে তুমি কোথাও পাবে না, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখো জাবির জিকের মধ্যে হচ্ছে অনেকটাই ডিফারেন্ট আছে, যেমন জিকেটা অনেকটাই আলাদা হয়, এখানে জিকে থেকে 50টা প্রশ্ন হয়। তো আমাদের এখানে তোমরা যদি অ্যাড হও, তোমাদের হচ্ছে জিকের একদম দাগানো পূর্ণাঙ্গ একটা বই প্রদান করা হবে, পাশাপাশি জিকের উপরে তোমাদের স্লাইড প্রদানও করা হবে, পাশাপাশি তোমাদের তো ক্লাসও নেব, পাশাপাশি তোমাদের ক্লাস টেস্ট থাকবে। আবার জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমরা জানো যে হচ্ছে এখানে ইংলিশের মধ্যে লিটারেচার থেকে প্রশ্ন আসে, ওই লিটারেচারের উপরেও আমরা কিন্তু তোমাদের শিট প্রদান করব, ঠিক আছে? মোট কথা আমাদের এখানে তোমরা যে ফিতে এখানে অ্যাড হচ্ছ, তোমাদের জন্য কত বড় যে একটা অপরচুনিটি তোমরা সেটা আসলে ভাবতেও পারবে না। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো, তোমরা যদি ভালো একটা প্রিপারেশন নিতে চাও অবশ্যই আমাদের এখানে অ্যাড হতে পারো। আর আমি নিজের অভিজ্ঞতা থেকে হচ্ছে তোমাদের এখানে পড়াবো। আমি নিজেও জাহাঙ্গীরনগর সি ইউনিটে 14th ছিলাম। তো আসলে আমি কোন স্ট্র্যাটেজি ফলো করে পড়াশোনা করেছিলাম বা হচ্ছে আমি কী কী পড়েছিলাম সকল বিষয় কিন্তু তোমাদের ওইখানে আমি জানাতে পারবো। যাই হোক, দেখো আমাদের নেক্সট কোশ্চেন, এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে? I read the novel long before. এখানে the word before, এখানে যে বিফোরটা আছে এই বিফোরটা কি? এটা কি হচ্ছে প্রেপোজিশন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নাকি কনজাংশন? এখানে তোমাদের রাইট অ্যান্সারটা কি হবে? দেখো তোমরা হয়তো অনেকে অ্যাডভার্ব অফ টাইম নামে হচ্ছে একটা টপিক পড়েছো, অ্যাডভার্ব অফ টাইম। মোট কথা হচ্ছে তোমাদের একটা সেন্টেন্সে যদি এরকম থাকে যে সময় নির্দেশক, এই সময় নির্দেশক কোনো কিছু থাকলে সেটা মনে করবে সেটা হবে হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? মানে এখানে কি বোঝাচ্ছে, I read the novel long before, আমি উপন্যাসটা অনেক আগে পড়েছিলাম। অনেক আগে মানে অনেক আগের মানে কি, একটা সময়কে তো নির্দেশ করছে, বহু আগে পড়েছিলাম মানে কি একটা সময়কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটা সময়কেই বোঝানো হচ্ছে, তার জন্য এখানে অ্যান্সারটা হবে হচ্ছে adverb. Next question, I was never the wiser for his experience. এখানে কি বলছে, the italic word is a. এখানে যে ইটালিক ওয়ার্ডটা হচ্ছে নেভার, তোমরা হয়তো অনেকে জানো যে আমাদের অ্যাডভার্বের মধ্যে কিছু ওয়ার্ড আছে, যেমন হতে পারে হার্ডলি, তারপর হচ্ছে নেভার, এগুলো হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? এগুলো তোমরা হচ্ছে খুব ভালোভাবে শিখে নেবে। এখানে হচ্ছে কিছু মানে কমন কিছু ওয়ার্ড আছে, সেগুলো হচ্ছে অ্যাডভার্ব হয় সবসময়, ওইগুলো তোমরা একটু পড়ে নেবে। আমি তোমাদের হচ্ছে ওই দায়িত্বটা দিলাম, তোমরা নিজের দায়িত্ব এগুলো পড়ে নেবে। যাই হোক, এখন আমাদের নেক্সট কোশ্চেন, এখানে দেখো তোমাদের অ্যান্সারটা কি হবে, he is very dash with his wife for many years. এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে, দেখো এখানে অলরেডি ভেরি ভেরি দেয়া আছে, তাই না? তো আমি জানি তোমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে এই যে হ্যাপি যে আছে এটা হচ্ছে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট রাইট অ্যান্সার করেছো, কিন্তু এখানে তোমাদের অ্যান্সারটা হবে হচ্ছে হ্যাপিলি, হ্যাপিলি, ঠিক আছে? এখানে একটা অ্যাডভার্ব নিতে হবে, অ্যাডভার্ব এখানে যেহেতু অলরেডি ভেরি আছে, এটার পরে হচ্ছে তোমার একটা অ্যাডভার্ব নিতে হবে। আর এখানে যে অ্যাডজেক্টিভ যেটা আছে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তো এখানে এটা নিলে হবে না, এখানে তোমার একটা অ্যাডভার্ব নেওয়া লাগবে। আর এখানে অ্যাডভার্বটা হচ্ছে হ্যাপিলি, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তো এই সূক্ষ্ম বিষয়গুলো তোমার হচ্ছে খুব ভালোভাবে নোটিশ করতে হবে যে কোন জায়গায় সেন্টেন্সের কোনটা ইউজ করব। তো আমি তোমাদের রিকমেন্ড করবো আমাদের এখানে অ্যাড হতে পারো, তাহলে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে তোমার হচ্ছে সেরকম কোনো টেনশন থাকবে না, এগুলো তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে। Next question, noise pollution can not be dash dash. এখানে কি হবে অ্যান্সার? আচ্ছা, এটার অ্যান্সারটা হবে হচ্ছে ইজিলি অ্যাভয়েডেড। আমি তোমাদের হচ্ছে এটার অ্যান্সারটা তো আমি বলে দিলাম, কিন্তু এটার যে হচ্ছে এক্সপ্লেনেশনটা আছে, এই এক্সপ্লেনেশনটা আমি তোমাদের প্রত্যেকের কাছে রাখলাম। এক্সপ্লেনেশনটা তোমরা আমাকে জানাবে, কমেন্ট বক্সে এক্সপ্লেনেশন জানাবে। তুমি যদি এক্সপ্লেনেশনটা জানাও তাহলে বুঝতে পারবো যে তোমরা আসলে আমাদের এই ক্লাসগুলো অ্যাটেন্টিভলি করো। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এ পর্যন্ত। আর আমাদের জাহাঙ্গীরনগর যে সি ইউনিট কোর্সের কথা বললাম, ওইটার বিবরণ আমাদের ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো আমি তো তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের ওখানে অ্যাড হও, কারণ তোমরা বেস্ট একটা সাপোর্ট অবশ্যই আমাদের ওইখান থেকে পাবে তোমার জাবি ভর্তি পরীক্ষার সি ইউনিটের জন্য, পাশাপাশি বি ইউনিটের জন্য সাপোর্ট পেয়ে যাবে এখান থেকে। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম, বাই।